হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহী তেরোখাদিয়া স্টেডিয়ামের সামনে, স্টেডিয়াম মসজিদের সামনেই আমি এসেছি। এখানে একটি চায়ের দোকান আছে, আমার খুব কাছের তুহিন ভাই। আসলে রাজশাহী শহরে যত জায়গায় চা খেয়েছি, এখানকার চাটা আসলেই অন্যরকম। আর এখানকার এই যে দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঠিক এরকম পরিষ্কার পরিচ্ছন্ন অন্য কোথাও দেখা যায় না। তো তুহিন ভাই, আসলে আপনার হাতের জাদুটা কি একটু যদি বলতেন, যে মানে চা এত টেস্ট কেন আপনার চা?
জাদু বলতে জাদু কিছু নাই, আমাদের চাটা হচ্ছে হাতের মাপ।
আচ্ছা আচ্ছা।
হাতের মাপ যদি সঠিক থাকে অবশ্যই চাটা টেস্ট হবে।
আচ্ছা আচ্ছা। তবে আরো অনেক জায়গায় চা খেয়েছি, ওরাও তো অনেক সুন্দরভাবে বানায়, কিন্তু এত টেস্ট তো হয় না।
ওই যে কথায় আছে না যে হাতের কারুকার্য যেটা, ওটাই দিয়ে আপনার চা বানাতে হবে।
আচ্ছা আচ্ছা।
ও চাটা অবশ্যই 100% ভালো লাগবে।
মানে
আর যদি মন মন মতো চাটা না বানাই তো অবশ্যই ভালো লাগবে না। আমি যতটুকু চেষ্টা করি আমাদের কাস্টমারকে ভালো খাওয়ানোর।
আচ্ছা আচ্ছা। আগে এক সময় আপনি জানেন কিনা যে বর্ণালীতে কিন্তু এক সময় এরকম ভাইব সৃষ্টি করা চা কিন্তু সেল করতো পুরো রাজশাহী শহর, এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু খেতে আসতো। কিন্তু এখন কিন্তু বর্ণালীতে আর ওই লেভেলের চাটা হয় না, যেটা এখন রাজশাহীতে আপনার কাছে যে চাটা আছে এটা আসলেই অসাধারণ, এরকমটা আসলে কোথাও আমি পাই না।
আসলে কি খাওয়ার পরে সব নির্ভর করে তো, যার কাছে যার রুচি হয়।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
আপনার কাছে এখন কি কি আইটেমের চা পাওয়া যায় যদি একটু বলতেন?
আমার কাছে মোটামুটি 14 রকমের চা পাওয়া যাবে।
একটু যদি বলতেন দুই একটা।
প্রথমত লেবু চা, দুধ চা, লাল চা, মশলা চা, দুধ কফি, ব্ল্যাক কফি, মানে যেগুলো আপনার রিয়েল চা ওগুলোই আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর তেঁতুল চা, মালাই চা এগুলো স্পেশাল এগুলো।
আরো কিছু কিছু মশলা চা দেখলাম আইটেম।
হ্যাঁ, মশলা চা ওগুলো আছে, ওগুলা অবশ্য একটু কম চলে। লেবু চা আর দুধ চাটা একটু চলে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনার সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। এই যে তুহিন ভাইয়ের হাতের বানানো স্পেশাল চা, দুধ মালাই।
আপনাকে ধন্যবাদ।
আসলে এটা যে খাবে না সে আসলে এটার যে টেস্ট সেটা বুঝবে না। একটু কাছে এসে দেখাই, দেখেন কি পরিমাণ আসলে এখানে মালাই দেয় সেটাও একটু দেখুন। অন্যান্য জায়গায় আসলে এখানে খাঁটি গরুর দুধ দিয়ে আমি যতটুকু জানি যে এখানে চা বানায়, এখানে যত পদের চা বানায় সবগুলোই অনেক জোস। তবে স্পেশালি যদিও আমি বাইরে দুধ চা তেমন একটা খাই না, কারণ গ্যাস করে, কিন্তু এখানকার চাটা আসলেই ওয়াও, অসাধারণ, না বলে থাকতে পারা যাবে না। আপনারা যারা এই সুস্বাদু চাটা খেতে চান তারা অবশ্যই রাজশাহী তেরোখাদিয়ার সামনে, অর্থাৎ স্টেডিয়াম থেকে একটু পশ্চিম দিকে আসলেই পেয়ে যাবেন তুহিন ভাইয়ের চা, মানে এখানে তুহিন টি স্টল পেয়ে যাবেন এবং এখানে এসে আপনারা টেস্ট নেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।